সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল লালন পালন এবং ক্রয় বিক্রয়ের সঙ্গে জড়িত। তো বর্তমানে জাকির ভাই বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে জাকির ভাই কেমন দর দামে আপনাদের মাঝে বিক্রি করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত একটি ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বলে আজকে ভিডিও শুরু করা যাক এবং জাকির ভাই ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। জাকির ভাই আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ইসলাম ভাই, কী অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
যাক,
আচ্ছা ভাই, বর্তমান খামারে কী অবস্থা সে সম্পর্কে বলবেন।
বর্তমান খামারে ভাই আলহামদুলিল্লাহ খুবই ভালো, আল্লাহ তাআলার রশেষ রহমতে ভাই, মেহেরবানি খুবই ভালো ভাই ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা, গত প্রতিবেদনে ছাগল ছিল সবগুলো কি অবস্থা বলেন?
না, গত চালানে প্রতিবেদনে তো মাল সবগুলা সেল করে দিছি ভাই ইনশাল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ধরেন গত প্রতিবেদনে মাল আমি কিন্তু একদম স্বল্প রেটে দিয়ে দিছি ভাই, আর অনেক ভাইরাও ধরেন ফোন দিয়ে মাল পায় নাই, ঠিক আছে, এটা গল্প না ভাই, যারা ভিডিও দেখবে আজকে তারা অবশ্যই বলবে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই জানবে। জি।
তারপরে মনে করেন অনেক ভাই আছে আমাকে টাকা দিয়ে রাখছে ভাই, মানে দুই হাজার এক হাজার পাঁচ হাজার করে দিয়ে রাখছে ভাই, ছাগল দিয়ে রাখেন, আপনি নিয়ে প্রতিবেদন করবেন, আমার যেটা ভালো লাগবে আমি ওখান থেকে নিয়ে নেব।
আচ্ছা আচ্ছা, মানে ছাগল সংগ্রহের জন্য আপনাকে দিয়ে রাখছে। আচ্ছা আচ্ছা,
তো সব কিছু ভাই আল্লাহর রহমত।
যাক আলহামদুলিল্লাহ। জাকির ভাই, আজকে মোটামুটি কত বেশি সংগ্রহ আছে?
আজকে ছাগলটা আছে ভাই অনেকেই, কিন্তু মোটামুটি এই স্বল্প টাইমের ভিতর মোটামুটি ধরেন যে আপনার এই পনেরো ষোলো পিস নিচে আর কি, এটা দেখাবো ইনশাল্লাহ।
জি জি জি। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ দেখাতে করবো না, সরাসরি ভিডিও চলে যাবো।
জি ভাই, না বকর বকর করে লাভ নাই ভাই, চলেন আমরা ছাগল দেখতে যাই।
তো জাকির ভাই, আজকে ভিডিও শুরুতে কি থাকছে?
জি ভাই, শুরুতে এই যে প্যাকেজ, অনেক ভাইয়েরা বলে যে ভাই আপনি প্যাকেজ দেন না, আমরা প্যাকেজ নেব, প্যাকেজ দিতে পারেন না, সেই ভাইদের জন্য আজকে প্যাকেজ কালেকশন করছি।
শুরুতে প্যাকেজ। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাকেজ থাকছে ইনশাল্লাহ।
জি,
তো প্যাকেজের শুরুতে কোন জাতের ছাগল এগুলো?
এটা ভাই আপনার শিরোহী, এটা হচ্ছে শিরোহী, এটাও শিরোহীর কস, কিন্তু এটা হচ্ছে তোতার কস।
এটা? আচ্ছা আচ্ছা, তোতার ক্রস এটা।
জি জি জি, এদের নিচের নিচের পাটি বাড়ানো আছে, হ্যাঁ একটু বড়, এটা এটা বড়।
আচ্ছা, তোতার ক্রসটা একটু বড়। আচ্ছা, তিনটাই হচ্ছে ক্রস জাতের, তবে তিনটা তিন প্রজাতির ক্রস না ভাই?
হ্যাঁ, তিনটা তিন, এই দুইটা ধরেন পাশাপাশি তোতা শিরোহির কস এটা, আর এটা শুধু তোতার কস, বেলচা তোতার কস এটা।
মানে তোতা শিরোহী ক্রস। আচ্ছা আচ্ছা, তোতার ক্রস। আচ্ছা আচ্ছা, ওর সঙ্গে ওই আপনার ওই অন্য সংমিশ্রণ তেমন একটা নাই, মানে যৌনবাই থাকতে পারে সামান্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। যমুনাপাড়ে হয়তো বা পাটা ছিল, হয়তো কসের তো আর ভাই এক প্রজাতি দিয়ে কস হয় না, দুই প্রজাতি দিয়ে দিয়ে কস হয় ভাই।
জি জি জি, অবশ্যই না, অবশ্যই না। আচ্ছা, দর্শকদের চাহিদা অনুযায়ী কিন্তু ভাই আজকে একটা ছোট আকারে প্যাকেজ আপনাদের উপর দিতে যাচ্ছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
তো প্যাকেজের দরদাম সচরাচর কমই থেকে থাকে ইনশাল্লাহ, আশা করা যায় কমই থাকবে আজকে।
অবশ্যই ভাই ইনশাল্লাহ কম থাকবে।
আচ্ছা, এগুলো বর্তমান বয়স কেমন চলে ভাই?
এটা ভাই কতদিন হবে? এটা মোটামুটি ধরেন যে পাঁচ ছয় মাস করে বয়স হবে।
এতে এগুলো, আচ্ছা, এগুলো পাঁচ থেকে ছয় মাসের মধ্যে হবে দুইটা, আর এটা মনে হয় একটু বেশি।
হ্যাঁ জি জি জি, এটা একটু হালকা একটু বেশি হবে পারে, হয়তো পনেরো দিন এক মাস।
আচ্ছা, এগুলো কি কোনোটা দাঁত হয়েছে ভাই?
না না, একটা ছাগলও দাঁতে নাই ভাই, না অবশ্যই সবগুলো দাঁত দেখা দেবো ভাই, একটা ছাগল দাঁতলে পরে টাকা ব্যাগ ভাই।
দাঁত হয় নাই। আচ্ছা, একটু দাঁত দেখানো যাবে কষ্ট করে? অবশ্যই অবশ্যই। দুধের দাঁত।
এই যে
আচ্ছা, তো সঠিক আছে। এরপরে আচ্ছা, এই যে একুরেট।
এই দেখেন, এই যে এই যে এইভাবে ফাঁক করে দেখা, এই যে এইভাবে দেখাবো না নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা
এই যে এটারও দাঁত নাই, এই যে
আচ্ছা কোনোটাও দাঁত হয়নি, দাঁত আছে তো দুধের দাঁত।
দুধের দাঁত সব।
আচ্ছা, বর্তমানে এগুলো রানিং ছাগল।
আর এগুলা ছাগল যদি দাঁতে তাহলে তো বড় হবে না ভাই।
হ্যাঁ, বড় হবে না। হ্যাঁ, সঠিক বলছেন ভাই, একটা ভালো তথ্য দিয়েছেন। তো আজকে দর্শক সে তিনটা ছাগল মিলে প্যাকেজ থাকছে, তো তিনটার দাম কেমন আছে ভাই?
জি জি ভাই, তিনটে আমি চোদ্দ হাজার টাকা পার পিস চাচ্ছি ভাই।
পার পিস চোদ্দ হাজার টাকা করে।
এই ছাগলটা আমি আলাদা করে বিক্রি করলে ধরেন ষোলো সতেরো বিক্রি করতে পারবো ভাই।
জি জি,
এটাও কিন্তু ওই রকম ষোলো হাজার টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এই ছাগলটা ধরেন আঠারো বিক্রি করতে পারবো।
জি,
তাহলে ওই হিসেবে ধরেন যে আপনার অনেক পঞ্চাশের উপর দাম হচ্ছে ভাই, কিন্তু প্যাকেজে কিন্তু ওই হিসাব করা চলে না ভাই।
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে প্যাকেজ যেহেতু নিয়েছেন দাম কমা দিচ্ছেন নাকি?
আমি প্যাকেজে জি জি হ্যাঁ প্যাকেজের দাম কমাই দিচ্ছে ভাই, চোদ্দ হাজার টাকা পার পিস।
পার পিস চোদ্দ হাজার টাকা।
মানে জি পার পিস চোদ্দ হাজার টাকা পিস, মানে আপনার তিন চোদ্দ বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার হলে আমি এই তিনটে ছাগল দিয়ে দেবো।
হ্যাঁ, বিয়াল্লিশ বিয়াল্লিশ হাজার হলে তিনটা আপনি দিয়ে দিবেন নাকি?
জি ভাই,
আচ্ছা, এটা চাওয়া দাম না, এটা হচ্ছে বিক্রি দাম নাকি?
এটা বিক্রির দামে ভাই, আমি তো ওই রকম ভাবে দাম চাই না ভাই ছাগলের।
আচ্ছা, আমার দর্শক যদি আমার সুবাদে বা আমার চ্যানেলের সুবাদে আপনার কাছে আবদার করে, কিছু রাখবেন না ভাই? আবদার রাখবেন?
আল্লাহ, আচ্ছা রাখবো, ওইটা কাস্টমার বলবে আমি দিয়ে দেবো ইনশাল্লাহ।
রাখবেন। আচ্ছা ঠিক আছে। দর্শকদের উদ্দেশ্যে কিন্তু আজকে তিনটা প্যাকেজ দিয়েছে ভাই।
ঠিক আছে যান।
হ্যাঁ, তিনটা মিলে ছোট পরিসরের প্যাকেজ, এবং আগামীতে প্যাকেজ রাখবে ভাই বলছে দর্শক চাহিদা অনুযায়ী।
হ্যাঁ আমাকে আমি তো প্যাকেজ রাখবো, এবং স্বল্প রেটে, আমার মতন স্বল্প রেটে ছাগল কেউ দিতে পারবে না ভাই ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করলাম আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যে তিনটা থাকলো তিনটা প্যাকেজ দরদাম কথা বলছে।
ঠিক আছে, দিতে পারবে কিন্তু ওই যে আপনার অসুস্থ মাল দিবে, সুস্থ সবল মাল দেওয়ার মতন ক্ষমতা নাই ভাই কারো।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে দরদাম সময় জানানো হলো, ভাই বলছে কিন্তু যে আমার আমার নাম এবং আমার চ্যানেলের নাম বললে ইনশাল্লাহ কিছুটা হলে কমায় রাখবে ইনশাল্লাহ।
জি জি হ্যাঁ কম দেবো ভাই ইনশাল্লাহ।
জাকির ভাই, এটা কোন ছাগল?
জি ভাই, <laughs> এটা ভাই তোতা শিরোহির কস হবে।
আচ্ছা, দুই দাঁতের সংমিশ্রণে ক্রস এটা।
জি জি জি, তবে কসের হলে পরে খুব সুন্দর আর কি।
আচ্ছা, তো তোতার বৈশিষ্ট্য মানে বেশি। জি জি, ক্রস হলে মোটামুটি সুন্দর মানে ছাগল একটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে মুখের ব্যান্ডটা অনেক সুন্দর আছে।
হ্যাঁ, জি জি জি,
এগুলো থেকে যেগুলো বাচ্চা আসবে ভাই মোটামুটি ইনশাল্লাহ আল্লাহ পাক রহম করলে হান্ড্রেড ভালো ভালো মানে বাচ্চা, হাই কোয়ালিটি।
ভালো মানে বাচ্চা আসবে। আচ্ছা আচ্ছা, মানে কোথায় হাই কোয়ালিটির বাচ্চাগুলো আসবে। বর্তমান বয়স কেমন চলে এই ছাগলটার?
কি এটা কি মানে প্রজননের বয়স নাকি এর ছাগলের বয়স?
না, এর বয়স এর বয়স কেমন?
মানে চার দাঁত, একবার বাচ্চা দিছে।
জি জি জি, চার দাঁত। আচ্ছা, একবার বাচ্চা দিয়ে দিয়েছে।
হুম হুম একবার বাচ্চা দিছে। দেখেন দাঁতগুলো অনেক বড় বড় দাঁত, চার দাঁত।
এক দুই তিন চার। আচ্ছা আচ্ছা, চার দাঁত। আচ্ছা, বাচ্চা একবার দিয়ে দিয়েছে অলরেডি।
জি জি জি, এটা ভাই আড়াই মাস চলতেছে ভাই।
বর্তমান গাবটার কি অবস্থা ভাই? আড়াই মাস চলে প্রজননের বয়সকাল।
জি আড়াই মাস রানিং চলতেছে।
আচ্ছা আচ্ছা, এটাকে প্রজনন করেছিল কোথায় পা দিয়ে শুনছিলেন?
এটা ভাই আমাকে বলছে যে ভাই তোতাপুরি পাটা দিয়ে প্রজনন করাইছে।
আচ্ছা আচ্ছা, ছাগলটা তোতা ক্রস তো?
ঠিক আছে, এটা হ্যাঁ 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 তোতার কস তোতাপুরি পাটা দিয়ে প্রজনন করাইছে, খুব ভালো মানে
জি জি জি, ভালো পাঠা দিয়ে প্রজনন করছে। আচ্ছা, তো সেক্ষেত্রে ইনশাল্লাহ আশা করা যায় ভালো মানে বাচ্চা আসবে আল্লাহ চাইলে।
হ্যাঁ আশা করা যায় ভালো মানের বাচ্চা, এবং বানে আটা হয়ে গেছে কিন্তু।
মানে আঠা হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো ছাগল ক্রয়ের ক্ষেত্রে আমি আবার বলছি, ছাগলের সুস্থতা যাচাই বাছাই করে নেবেন।
হ্যাঁ বানে আটা হয়ে গেছে।
যে খামার থেকে কিনুন না কেন, বাণিজ্যিক খামার ছোট হোক বড় হোক, অবশ্যই টাকা আপনার আপনার ভেতরে থাকতে হবে।
হুম হুম হুম
এবং আমি কিন্তু বারবার বলি যে ছাগল ক্রয়ের ক্ষেত্রে দেখা নেবেন।
জি অবশ্যই ভাই,
এই জাকির ভাই খামার থেকে কিন্তু সকল কিছু দেখা দিচ্ছি, এটা কিন্তু সঠিক ন্যায্য।
জি জি
হ্যাঁ ভাই, এটা দরদাম কেমন আসে?
অবশ্যই ভাই অবশ্যই। এটা ভাই মাত্র সাড়ে ষোলো হাজার।
মাত্র সাড়ে ষোলো হাজার টাকা।
জি জি,
দরদাম করা যাবে তারপরে?
আবার দরদাম করতে করছেন ভাই?
হ্যাঁ, অবশ্যই করবেন দর্শক।
আচ্ছা সুযোগ দিলাম হালকা, হ্যাঁ হালকা।
সুযোগ দিলেন? আচ্ছা, ভাই কিন্তু সুযোগ দিয়েছে, হালকা সুযোগ আছে।
এত বড় ছাগল ধরেন বিশের নিচে দোল কেউ দিতে পারে ভাই, ছাগল মনে করেন যে এমনি দিয়ে দেবো ভাই, যদি বিশের নিচে কেউ দিতে পারে, কিন্তু আমি দিলাম, আমার ধরেন পার্টনার নাই, আমার খরচাপাতি কম, এই জন্য আমি দিতে পারলাম, ঠিক আছে।
দাম চায়, অনেকে দাম চায়, দিতে পারে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনার চা দাম হচ্ছে ষোলো হাজার টাকা, ষোলো হাজার পাঁচশো, সেখান থেকে দরদাম করা যাবে ইনশাল্লাহ।
ষোলো হাজার পাঁচশো। জি জি, হালকা কিছু সুযোগ আছে।
তো জাকির ভাই, ভিডিওর এই পর্যায়ে কি দেখতে পাচ্ছি আমরা?
জি ভাই, এটা দেখতে পাচ্ছেন তো ভাই, এটা হচ্ছে আপনার বাঘা, হ্যাঁ বাঘা তোতা মাউসাও।
মাউসাও। মাউসাও, আমি কিন্তু আঞ্চলিক ভাষা বলি মা এবং বাচ্চাকে মাউসাও। হ্যাঁ, আপনারা অবশ্যই হয়তো মাইন্ড করেন, মাইন্ড করেন না, শুনতে ভালো লাগে।
জি জি জি, না না না, এটা মাইন্ডে ঠিক না।
একটা মা মা এবং একটা বাচ্চা। আচ্ছা, দুটো হয়েছিল?
জি জি, বাচ্চা কিন্তু দুইটা হয়েছিল ভাই, দুইটা হয়েছিল, কিন্তু বাচ্চা একটা যেখান থেকে নিয়ে আসছে ওখানে আছে ভাই, ছেলেটা আছে, মানে পুরুষটা ওখানে আছে।
আচ্ছা আচ্ছা, ও রাখিয়ে দিয়েছে।
জি, বলছে যে বেটা আমি এই জ্বরটা রেখে দেবো, মানে পাটাটা রেখে দেবো, তুমি এই দুইটা নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ, সুন্দর
আর বাড়িতে আবার মানে এই কোয়ালিটি দুইটা বাচ্চা আছে, এই জন্য।
বাচ্চা আছে। আচ্ছা আচ্ছা, ও এটা বর্তমান বয়স কেমন বাচ্চাটা?
এটা কত, ওই সাড়ে তিন মাসের মতো বয়স, চার মাস তো হবে না।
সাত মাস চার মাস। বর্তমানে কি মায়ের দুধ খাচ্ছে এখনো?
হ্যাঁ হালকা কিরো খাচ্ছে ভাই, ওই মায়ের কাছে থাকলে দুই একটা।
মায়ের দুধ খায় এখনো? হালকা খায়। আচ্ছা, এই বাচ্চাটা বর্তমানে কি আপনার ঘাস তলা সব খাচ্ছে?
এগুলা ঘাস পাতা না ভাই, এগুলা খ্যার, খ্যার কেটে বসিয়ে দিয়ে দেবো, দুই মিনিট টাইম, দুই মিনিটের মধ্যে মনে করেন যে ডিশ মনে করেন যে ফায়ার করে ফেলাবে একবারে।
জি, হ্যাঁ, পুরো ফাঁকা করে দেবে, মানে খা রুচি ভালো। আচ্ছা, মাটার বয়স কেমন চলে?
হ্যাঁ খুব রুচি। মাটা ধরেন একবার বাচ্চা দিছে, চার দাঁত, চার দাঁত।
আচ্ছা আচ্ছা, দাঁতে কটা? চার দাঁত। আচ্ছা, তো দেখা দর্শকদের, দর্শক কনফিউজ থাকতে পারে।
জি জি অবশ্যই। এই দেখেন, এই দেখেন, এই যে, এই যে চার দাঁত।
এক দুই তিন চার, চার দাঁত বড়, আপনাকে সব ছোট ছোট। আচ্ছা ঠিক আছে।
জি,
বর্তমানে তো বাচ্চার বয়স হয়ে আসছে, মা কি কোনো হিটে হিটে আসলো?
হিটে আসছে ভাই, গত মাসের সতেরো তারিখে পাঠা দেওয়া আছে ভাই, তাহলে আজকে হচ্ছে এগারো তারিখ, তাহলে সাতাশ আঠাশ দিনের মতো হচ্ছে ভাই আজ।
আচ্ছা আচ্ছা, এগারো তারিখ। আচ্ছা আচ্ছা, সাতাশ থেকে আঠাশ দিন প্রজনন করানো।
এটা মনে করেন যে হ্যাঁ, এটা মনে করেন যে আমাকে বলে দিচ্ছে যেটা সেটা, আর সেই লোক একদম পরিচিত লোক ভাই, ঠিক আছে, পরিচিত লোক আমাদের।
ও মানে আচ্ছা আচ্ছা, তো আপনি যে তথ্যটা উল্লেখ করেন সেটা গৃহস্থের তথ্য অনুযায়ী।
হ্যাঁ গৃহস্থ।
আচ্ছা, তাহলে মা ও সেট আপটার দাম দর কেমন আছে ভাই?
মাছ আর সেট আপটা ভাই আমি দাম চাচ্ছি ভাই আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা, মাটা কিন্তু প্রজনন করানো আছে, আর বাচ্চাটা মোটামুটি কিন্তু অনেক কোয়ালিটিফুল বাচ্চা।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা, এটা কি পাঠি বাচ্চা?
এটা ধরেন আল্লাহর উপর ভরসা করে নিতে হবে। সতেরো দিনের পাটি পাটি, জি পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা। আচ্ছা, তো সেক্ষেত্রে যে দামটা চাইলেন দরদাম কি করে নেওয়া যাবে?
জি জি, ও ভাই এত বড় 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 ছাগল, এত পার্সেন্টের ছাগল, এই আটত্রিশ হাজার দাম চাইলাম ভাই, এগুলো ছাগল পঁয়তাল্লিশ পঞ্চাশ করে জল কিনা লাগবে সেট, ঠিক আছে ভাই।
<laughs> হ্যাঁ, না, আমার জাকির ভাই দাম কমায় দিয়েছে, যার কারণে আমি কিন্তু আবারও আবদার করছি দর্শক নিয়ে উপকৃত হোক, এটা তো মূল বিষয়।
জি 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 অবশ্যই ভাই, আমার এখন তো মনে করেন গত ভিডিওতে নেই ওগুলা হিসাব না ভাই, ব্যবসা তো সারা জীবন করছি, ব্যবসা করছি সারা জীবন, এখন ও হিসাব না ভাই, অর্থ না ভাই, সেবাই আমাদের লক্ষ্য না এখন থাকবে ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, জি জি, হ্যাঁ হ্যাঁ, জি হ্যাঁ, মানে দর্শকের উদ্দেশ্যে ইনশাল্লাহ ছাড় দিয়ে দেবে নাকি?
ভালো ভালো ছাগল আপনার মনে করেন যে সবার হাতে আমি পৌঁছাই দেবো ইনশাল্লাহ, আল্লাহ পাক যেন।
ইনশাল্লাহ। এই বাচ্চাটাকে সিঙ্গেল নেওয়া যায় ভাই?
ভাই এগুলো ধরেন আসলে সিঙ্গেল লওয়াটা ঠিক হবে না ভাই, লওয়া যাবে কিন্তু আলাদা করলে একটু সমস্যা হবে ভাই।
মায়ের কাছে আলাদা করলে একটু কষ্ট হবে। হ্যাঁ, আচ্ছা,
দুইটা ছাগল একদম মনে করেন যে পাশাপাশি থাকে কিন্তু, বুঝতে পারছেন, অল্প একটু জায়গা হলে হয়ে যাবে।
জি। তো সেক্ষেত্রে যারা কিনতে চাচ্ছেন না তারা অবশ্যই জোড়া কেনার চিন্তা ভাবনা বেশি করবেন,
জি জি, জোড়া কিনবেন এখান থেকে আল্লাহর রহমতে খামার হয়ে যাবে ভাই।
খামার হয়ে যাবে। আচ্ছা জাকির ভাই, এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা দর্শকের কাছে প্রশ্ন, এটা কি জাতের?
আচ্ছা, মানে দর্শক কাছে প্রশ্ন রাখলেন কোন জাতের ছাগল, আচ্ছা, এবং পিওর বিট না ক্রস বিট সেটা কিন্তু জানাবেন, আচ্ছা, জাত বলছেন না,
কোন জাতের ছাগল এটা সেটাও জানাবে, সমস্যা নেই ইনশাল্লাহ। না না আমি বলে দেবো, একটু পরেই বলে দেবো, সমস্যা নাই।
আচ্ছা পরে বলে দেবো। তা প্রথমে যারা দেখবেন তারা কিন্তু সম্পূর্ণ ভিডিও না দেখে হ্যাঁ কমেন্টস করবেন না, আগে হচ্ছে কমেন্টস করবেন যে এটা কোন জাতের ছাগল।
জি ভাই। হ্যাঁ হ্যাঁ, না না না, তা তো অবশ্যই।
মেয়ে ছাগল?
মেয়ে ছাগল ভাই, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল। বর্তমান বয়স কেমন চলে?
এটা সাড়ে চার মাসের মতো।
সাত আট মাস।
জি বাচ্চা ভাই, এটা বাচ্চা, বাচ্চা, এটা বাচ্চা ভাই।
বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, বাচ্চা। এটা কিন্তু কোয়ালিটি দেখে মনে হচ্ছে বাচ্চা। তবে আজ ছাগলটাকে আবার দেখা দিই কোন জাতের, আপনারা অবশ্যই জানাবেন।
আর প্রিন্ট, প্রিন্টটা দেখেন নাকি ভাই, এত সুন্দর আর্টিস্ট ভাই এই প্রিন্টটার, এত সুন্দর প্রিন্ট।
ছাগলের ভিডিও দেখে দেখে কি শিখেন, হ্যাঁ এটা কিন্তু আপনাদের জানতে হবে। প্রিন্ট এটা তো আল্লাহ তাআলা নিজ হাতে বানাইছে, হ্যাঁ, যার কারণেই সকল কিছু এর মধ্যে বিদ্যমান আছে।
জি অবশ্যই ভাই। হ্যাঁ হ্যাঁ, এগুলো দুধের উলানগুলো মাশাআল্লাহ খুব বড় আছে, টাঙ্কিগুলা।
আচ্ছা
এই যে, এই যে শিরোহী ছাগলের তো এমনি দুধ হয়, সতেরোশো দুধ হয়, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, নাম তো বলে দিলেন, নাম তো আপনি বলে দিলেন।
হ্যাঁ না, নাম তো বলেই দেবো ভাই, নাম তো আমি বলছি না যে বলে দেবো না, নাম তো বলেই দেবো, কিন্তু পরে বলতে চাইছি।
আচ্ছা আচ্ছা, শিরোহী ছাগল, শিরোহীর বাচ্চা।
এই শিরোহী বাচ্চা ভাই,
তো বয়স কেমন সবই বলে দিলাম কিন্তু আমরা, হ্যাঁ। তো এটার দরদাম কেমন আছে ভাই?
সব কিছু ডিটেল বলে দিলাম। এ দেখেন, এই যে পার্সেন্টটা দেখান, এই যে গলা কম্বলটা দেখান।
জি জি, আচ্ছা
এর সাথে কিন্তু বাচ্চাটা ছিল ভাই, পাটার বাচ্চা ছিল, ওটা আমি বিক্রি করছি, অর্ডার ছিল, দুইটা বাচ্চা নিয়ে আসছিলাম, অর্ডার হয়েছে, একটা পাটার বাচ্চাটা সেল করে দিছি পঞ্চান্ন হাজার টাকা বিক্রি করছি পাটাটা।
আচ্ছা আচ্ছা, জি, পাঠা বাচ্চা অলরেডি সেল করে দিয়েছেন। আচ্ছা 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 আচ্ছা, এটার দাম কেমন লাগবে?
আর এই মহিলাটা আছে ভাই, ঠিক আছে ভাই। এটা আমি আলোচনা সাপেক্ষে দাম চাবো ভাই, মানে এই ছাগলটা জি জি বেশি হয়ে যায় ভাই।
আচ্ছা, মানে অরিজিনাল ছাগল তো দাম বলতে গেলে একটু বেশি হয়ে যায়, তো সেখানে দাম চাচ্ছেন না,
না না, এই এই ছাগলটারই শুধু আমি হাতে রাখতেছি, আর মনে করেন যে বাদ বাকি এত বড় ছাগল আছে ভাই, ওগুলোর দাম আমি বলে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই।
দাম হাই রাখছেন। আচ্ছা আচ্ছা, দাম বলে দিবেন। আচ্ছা, তো যারা ছাগল দেখে পছন্দ করবেন তারা অবশ্যই
তবে ইনশাল্লাহ কথা দিলাম, সবার থেকে কম রেটে যেহেতু দিচ্ছি এটা।
জি জি। তো জাকির ভাই, ভিডিও স্ক্রিনে মোটামুটি একটা বিশাল দেহের ছাগল দেখা যাচ্ছে।
জি ভাই, অনেক বড় বিশাল দেহের মানে কি ভাই, এটা বিটলের ভাই, বিটল ছাগল।
আচ্ছা, এটা কোন ছাগল ভাই? বিটল ছাগল।
জি না, এটা কসের ভাই, কসের।
আচ্ছা, এটা পিওর বিট না ক্রস? ক্রস আপনি বললেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, এটা কসের।
আচ্ছা, ধন্যবাদ জানাই আমি আমার চ্যানেলের পক্ষ থেকে, সত্য বলছেন আপনি, এবং সত্য বলে কিন্তু ব্যবসা করতে হয় জাকির ভাই, এটা কিন্তু সঠিক।
জি অবশ্যই ভাই, যেটা সত্য সত্যই বলতে হবে ভাই। এই যে আপনার ছোট ছাগল কিন্তু আছে, ছোট, এত ছোট ছাগল আছে, ওটা কিন্তু অরিজিনাল, কিন্তু এটা কিন্তু কসের।
জি জি, ক্রস, জি জি, ক্রসকে আপনি ক্রসই বলছেন।
খালি বড় হলে যে কসের জন্য কসের বলছি ভাই।
না, অবশ্যই না, বড় হলে যে অরিজিনাল হবে তা তো না।
জি জি জি, না অবশ্যই না।
মেয়ে ছাগল, বর্তমান বয়স কেমন চলে?
এটা ভাই মোটামুটি ছয় দাঁত।
ছয় দাঁত। বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
জি ছয় দাঁত, অবশ্যই বাচ্চা হয়েছে ভাই। দেখেন নাকি রানিং ছাগল এগুলা ভাই, এগুলা তো বাঞ্জা ছাগল না।
দুধের টাঙ্কি দেখাই। রানিং ছাগল, একটু ভয় পাচ্ছে একটু। আচ্ছা আচ্ছা, রানিং ছাগল, ওনার নাম আছে। বাচ্চা কাচ্চা যেগুলো ছাগল একবার দিয়ে থাকে সেগুলো কোনোটাই কিন্তু বাঁধে না,
জি জি জি, দুধ হচ্ছে ভাই, এটা দেড় লিটার প্লাস এখনো দুধ হচ্ছে ভাই, দেড় লিটার করে দুধ হচ্ছে।
দুধ হচ্ছে। আচ্ছা, আপনার বাসায় মোটামুটি কতদিন যাবত আছে এটা?
আমি আমার বাড়িতে আছে মোটামুটি ধরেন যে আপনার চার পাঁচ দিন হবে তো, চার থেকে পাঁচ দিন এরকম হবে ভাই।
চার থেকে পাঁচ দিন। আচ্ছা আচ্ছা, বর্তমান গাবটাবে কি তথ্য আছে ভাই?
মিশাই বললে লাভ নাই যে ভাই আমার বাড়িতেই ছয় মাস আগে থেকে আছে, ওগুলো না।
না না, ছয় মাস আপনি রানিং বিজনেস করেন।
আমি হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, এটা বর্তমান গাবটাবে কি তথ্য আছে ভাই?
এটা ভাই পৌনে তিন মাস চলতেছে ভাই, পৌনে তিন মাস।
পৌনে তিন মাস চলে, মোটামুটি তো প্রজননের বয়সকাল অনেকটা হয়ে আসছে।
জি অনেকটা হয়ে গেছে ভাই, এই যে পেট ফুট অনেকটা ভার হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধ হয় নাকি?
এগুলো আড়াই লিটার করে দুধ হয় ভাই এই ছাগলের, দুধ তো কমে গেছে তাও।
আচ্ছা, বিটল ছাগল মানে কিন্তু বড় কোনো কিছু এবং পাশাপাশি দুধের ছাগল।
অবশ্যই দুধের ছাগল ভাই।
আচ্ছা ভাই, দরদাম কেমন আছে এটা?
এটা ভাই পঁয়ত্রিশ দাম ভাই।
আচ্ছা, দরদাম চাচ্ছেন পঁচিশ হাজার টাকা।
জি জি পঁয়ত্রিশ।
দাম দর কি করা যাবে ভাই?
অবশ্যই দাম দর করা যাবে ভাই, দাম দর করা যাবে, দাম দর করে নিতে পারবেন।
দাম দর করে নেওয়া যাবে। আচ্ছা, আমার দর্শকের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে জাকির ভাইয়ের কাছে ছাগল ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই আমার নামটা বলবেন যে Krishi News twenty four channel দেখছি, এবং ভাইয়ের সুবাদে আমাকে কতটা কম রাখা যায় সেটা ইনশাল্লাহ কমায় রাখবেন।
জি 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 অবশ্যই ভাই, আমি একদম যেটা না রাখলে না আমাকে ফোন দেবে, কেউ আবার দাম শুনে যে ভয় করেন না যে এত টাকা দাম চাইলে আবার কমবে কিনা, একশোর মধ্যে একশো কমবে দাম, সেটা আপনারা দাম করে নেবেন ভাই।
জি হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে প্রত্যেকটা ছাগলে কিন্তু দাম দর করার সুযোগ থাকছে। হ্যাঁ
প্রত্যেক ছাগলের দাম করে, আমার একদমে কোনো ছাগল নাই ভাই, প্রত্যেকটা ছাগলের দাম দাম বলে নেবেন, একদম যেটা না পারলেই না আমি ওটা দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা জি, ন্যায্য দামে দিবেন। পাশাপাশি যারা
তবে সবার থেকে কথা দিলাম, সবার থেকে কম রেটে দেবো, ঠিক আছে?
কমে দেবেন, জাকির ভাই যদি দামে দরে না ছাড়ে আমাকে বলবেন, হ্যাঁ আমি ইনশাল্লাহ জাকির ভাইয়ের সাথে কথা বলে দাম কমায় দেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ বলে, হ্যাঁ ওটাই।
জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই, এটা আপনার হরিয়ানা বিটলের ক্রস।
আচ্ছা, হরিয়ানার ভিতরে সংমিশ্রণের ক্রস।
এটা ছাগল না কিন্তু ভাই, এটা খাসি, খাসি, হ্যাঁ এটা খাসি, এটা বাচ্চাই তো ভাই, এটা সাড়ে চার পাঁচ মাসের বয়সের বাচ্চা হবে।
খাসি? ও আচ্ছা আচ্ছা, আমার তোমার যে বাচ্চা মনে হচ্ছে এটা কম বয়সী, সাড়ে চার থেকে পাঁচ মাসের বয়স। আচ্ছা, তার প্রমাণ কিন্তু দাঁতে হয়ে যাবে।
জি জি।
হ্যাঁ, দাঁত দেখাচ্ছি।
অনেকজন বলছে যে ভাই আমাকে একটু খাসির বাচ্চা দেন, অনেকজন বলছে তোতা দেন, শিরোহী দেন।
আচ্ছা আচ্ছা জি
আমি সেই অনুযায়ী কিন্তু এবার মাল কালেকশন করছি ভাই।
আচ্ছা আচ্ছা
আমার ভিডিওতে কিন্তু অরিজিনাল মাল থাকে না ভাই, আমি কিন্তু কসের মাল বিক্রি করি।
জি জি জি,
তারপরেও এবার মানে দর্শকের রিকোয়েস্টের জন্য কিন্তু আমি নিয়ে আসছি মাল কটা, ঠিক আছে ভাই?
মাল সংগ্রহ করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার তথ্য অনুযায়ী মোটামুটি বয়স কেমন চলে এটা?
এই আর কি। এটা মোটামুটি ধরেন সাড়ে চার থেকে পাঁচ মাস বয়স ভাই।
পাঁচ মাস। দাঁত হয়েছে কি ভাই?
না না, এগুলা এখন দাঁতলে এগুলা আমার আর বারো হবে ভাই।
বড় হবে। আচ্ছা, সঠিক দাঁত, দুধের দাঁত কিন্তু। হ্যাঁ
এগুলা বাচ্চা মনে করেন যে আপনার ওই মোটামুটি ধরেন যে সত্তর আশি কেজি করে ওয়েট হবে ভাই।
আচ্ছা, তবে এক বছর না, দুই বছর লালন পালন করতে হবে, দেড় বছর পালন করতে হবে।
দেড় দুই বছর পালতে হবে, এখন থেকে দেড় বছর পালতে হবে ভাই।
আচ্ছা, মোটামুটি কিন্তু কোয়ালিটি ফুল ছাগলেরটা।
জি, অনেক কোয়ালিটি ফুল, অনেক সুন্দর ভাবে।
ভাই দামটা কেমন আছে এটা?
এটা ভাই ভাই দাম চাচ্ছি আমি আঠারো হাজার টাকা ভাই।
দাম চাচ্ছেন আঠারো হাজার টাকা বিক্রির জন্য।
জি ভাই, জি জি, হ্যাঁ দরদাম করা যাবে ভাই, দরদাম করলে অবশ্যই কম হবে, অবশ্যই ভাই।
হ্যাঁ, তো দরদাম করে নেওয়া যায় ভাই? দরদাম করে দেবো, এক কথা দরদাম করলে কমে আসবে। আচ্ছা, এটা
আমার কোনো দাম ছাগল ফিস দাম নাই, আপনার দাম বলবেন, আমার হবে, আমার পাঁচশো টাকা এক হাজার টাকা লাভ হবে, আমি ছাগল সেল দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ঠিক। তো জাকির ভাই, ভিডিও স্ক্রিনে এটা কোন জায়গায় ছাগল?
জি ভাই, এটা বেলচা তোতা ভাই।
বেলচা হতা।
জি জি, তোতা ছাগল।
আচ্ছা আচ্ছা, কালার কি ভাই, কি কালার এটা?
এটা সাদা, পিছনে সাদা, আর এটা চকলেট, Indian colour.
আচ্ছা, Indian colour, Indian colour.
এটা তোতা ছাগল তো, ছাগলই তো ইন্ডিয়ান ছাগল, তো ইন্ডিয়ান কালার হবে নাকি বাংলাদেশি কালার হবে?
সচরাচর ইন্ডিয়ান ছাগল কিন্তু এই কালার হয়ে থাকে। জি জি জি, না কেন বললাম যে বেশিরভাগ ইন্ডিয়ান ইউটিউব চ্যানেলগুলোতে দেখা যায় যে সচরাচর এরকম কালারের ছাগল বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আচ্ছা, কি মেয়ে ছাগল না খাসি ভাই?
তোতার মনে করেন যে মেন কালার এগুলা ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা জি,
আর ওই কিছু কিছু কালার আছে ওগুলা ধরেন আনকমন কালার হয়, কিন্তু এগুলো কমন কালার ভাই, একদম খুব সুন্দর কালার ভাই, বুঝতে পারছেন?
আনকমন কালার হয়, কমন কালার। আচ্ছা, এটা কি খাসি না বাটি ভাই?
এটা মা মেয়ে ছাগল ভাই, বাচ্চা বাচ্চা
মেয়ে ছাগল। ও আচ্ছা আচ্ছা, বাচ্চা ছাগল, বাচ্চা বলেন এত ছাগলকে আপনি?
তো বাচ্চা বলবো না মানে এটা বাচ্চাই তো ভাই, এটা মোটামুটি নয় মাস বয়স।
না, জাকির ভাই মনে হয় আজকে মাথা সত্যি পাগল হয়েছে, দামে কমা দিচ্ছেন, বড় ছাগলকে বাচ্চা বলছেন, এটা বুঝলাম বুঝলাম না বিষয় ভাই।
পাগল এটা ভাই, যেটা বাচ্চা সেটা বাচ্চাই বলতে হবে ভাই।
আপনি দাঁত দেখান তো ভাই।
এটা তো দাঁতে ভাই, এটা টাকা ডবল রিটার্ন ছাগল সহকারে ব্যাগ,
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তো তো সঠিক দাঁত হয় নাই, এটা হচ্ছে দুধের দাঁত। আচ্ছা ধন্যবাদ।
দুধের দাঁত।
ছাগলটা কিন্তু মোটামুটি অল্প বয়সে অনেকটা হাইট হয়ে আসছে।
আরে অনেক হাইট, মানে কি এর মা মনে করেন যে অনেক বড় হাইট।
হ্যাঁ, যার কারণে আমাকে বাচ্চা বলছে, আমি মানতে না আসছিলাম কিন্তু। হ্যাঁ, তবে প্রমাণটা পেয়ে গেলাম ইনশাল্লাহ। আচ্ছা, দর্শকদের কিন্তু হ্যাঁ প্রমাণ দিতে হবে ইনশাল্লাহ।
জি ভাই জি, অবশ্যই ভাই ইনশাল্লাহ, আমি যেটা বলে দেবো ওটাই হতে হবে ভাই, আল্লাহ পাকের রহমতে দয়াই ওটাই হতে হবে এবং হয়ও তাই।
জি ইনশাল্লাহ। আচ্ছা, বর্তমানে এটা গাবটা কি অবস্থা?
এটা ভাই মোটামুটি ধরেন আপনার দেড় মাস চলতেছে ভাই, দেড় মাস মানে পার হয়ে গেছে আর কি।
আচ্ছা, এটা প্রথমবার প্রজনন করানো, প্রথমবার প্রজনন করানো।
প্রথমবার, হ্যাঁ প্রথমবার প্রজনন করেন ভাই।
আচ্ছা, দেড় মাস হয় প্রজনন করানো।
জি,
এটাকে প্রজনন করেছে কোন পাঠা দিয়ে?
এটা ভাই তোতা, বেলচা তোতা পাটা দিয়ে প্রজনন করাইছে ভাই।
বেলচা পাঠা দিয়ে প্রজনন করানো হয়েছে।
জি ভাই জি, এটা তাও আমাকে বলে আমাদের একেবারে খুব কাছের লোক ভাই, খুব ক্লোজ লোক।
আচ্ছা আচ্ছা ভাই, ক্লোজ লোক। আচ্ছা আচ্ছা, এটার দরদাম কেমন আছে ভাই?
এটা ভাই দাম পঁয়ত্রিশ হাজার ভাই।
আচ্ছা, দরদাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
জি পঁয়ত্রিশ হাজার দাম
এখান থেকে দরদাম করে দর্শক কিনতে পারবে?
ভাই। এই ছাগল ধরেন অন্য জায়গায় কিনতে গেলে পঁয়তাল্লিশের নিচে যদি কেউ দিতে পারে ভাই বাংলার বুকে, ঠিক আছে ভাই, কি আর বলবো ভাই, এগুলো বলার দরকার নাই ভাই, আপনারা ইউটিউব দেখেন অবশ্যই জানেন, ঠিক আছে, সেই হিসেবে আমাকে দাম বলে নেবেন ভাই।
জি। আচ্ছা, জি জি জি, দাম বলে নেবেন।
মানুষের মতো পঞ্চাশ পঞ্চান্ন দাম দাম চাবো না ভাই।
আচ্ছা ভাই দাম চাইছে, আপনাদের সাধ্য অনুযায়ী দাম দর করবেন।
জি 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 অবশ্যই কম হবে ভাই, অবশ্যই কম হবে।
ভাইয়ের যদি পোষায় তো সেক্ষেত্রে দিয়ে দেবেন ইনশাল্লাহ, কম হবে।
আমি তো বলছি একটা কথাই বলছি ভাই, আমার ধরেন পাঁচশো এক হাজার লাভ হবে, আমি ছাগল ছেড়ে দিয়ে দেবো ভাই, আমার ওই পাঁচ হাজার লাভের দরকার নাই ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি জি
আল্লাহ পাক এমনি খুব সুখে রাখছে ভাই, ঠিক আছে।
জি, অল্পতেই কিন্তু ইনশাল্লাহ সন্তুষ্টি লাভ হয়ে যায়।
হ্যাঁ আর এই দেখেন এই ছাগলটা আমি পঁয়ত্রিশ যে দাম চাইলাম ভাই, তো পঁয়ত্রিশ দিয়ে হিসেবে যারা বুঝবে তারা পঁয়ত্রিশ দিয়ে নিয়ে নেবে ভাই, যারা বুঝবে, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা
আমার কাছে ওগুলো হিসাব না ভাই, আমি নির্যাপতে থাকবো, নির্যাপতে থাকবো, নির্যাপতে ব্যবসা করবো ভাই।
আচ্ছা, তারপর কিন্তু দরদাম করার সুযোগ থাকছে। হ্যাঁ, সঠিক সঠিক। জাকির ভাই, এই ছাগল কোন জাতের?
জি ভাই। <laughs> এটা তোতা।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, তোতাপুরি মোটামুটি কোন ভাগে পড়ে এটা?
জি জি এই যে এই যে তোতা দেখেন, এটা বাঘা তোতার ভিতর পরে।
তোতাপুরি কোন ভাগে? বাঘা তোতা। আচ্ছা আচ্ছা, বাঘা তোতা কিন্তু বাঘচাপা থাকে।
হ্যাঁ হ্যাঁ বাক্সাবা কালার।
আচ্ছা,
এই দেখেন এই সামনের দিকে বাক্সাবা, এই যে এই দিক দিয়ে বাক্সাবা, পিছনে বাক্সাবা, এই যে এই পাশে দেখেন একটু ভালো করে, অনেক সুন্দর।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঘচাপা আছে। তবে মাঝখানে কিন্তু সাদা আছে। হ্যাঁ, সাদা সংমিশ্রণ,
হ্যাঁ মাঝখানে সাদা। আর এই দেখেন সবচেয়ে বড় ইয়ে কি ভাই, এখানে কিন্তু আল্লাহ পাক এমন একটা ইয়ে করে দিয়েছে, লাভ সিস্টেম করে দিয়েছে, দেখেন একটু।
লাভ সিস্টেম দিয়েছে। আচ্ছা, এই পাশে দেখাই, তাই তো।
হ্যাঁ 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 অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু কালার এখানে।
আর এই যেগুলা ছাগলে ধরেন লাভ চিহ্ন আছে, এই ধরেন এগুলা ছাগল কিন্তু ভাগ্যবতী ছাগল বলি ভাই, ঠিক আছে, ভাগ্যবতী ছাগল।
জি, ভাগ্যবতী ছাগল না? আচ্ছা আচ্ছা, ছাগলের বর্তমান বয়স কেমন চলে ভাই?
জি ভাই এটা চার দাঁত বয়স ভাই।
চার দাঁত বয়সী। আচ্ছা, দাঁতটা একটু দেখান দর্শকদের উদ্দেশ্যে।
জি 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 আমি তো মনে করেন যে এই রিজেক্ট মাল সংগ্রহ করি না ভাই, আমি যেগুলো মাল সংগ্রহ করি হাই কোয়ালিটি মাল ভাই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এবং কম বয়সী।
হ্যাঁ কম বয়সী। এই দেখেন চার দাঁতের কথা বললাম না ভাই, কিন্তু এখনো কিন্তু এক দাঁত আমি বেশি বলছি, এক দাঁত কিন্তু এখনো ওঠেনি, ঠিক আছে।
এ ভাই চার দাঁত না তো? হ্যাঁ, কমপ্লিট হয় নাই, তিন দাঁত কেবল যাচ্ছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ
বর্তমানে একটা গাত্তা ভাই কি অবস্থান ভাই?
এটা ভাই মোটামুটি ধরেন দুই মাসের মতো চলতেছে ভাই।
দুই মাসের মতো চলে। আচ্ছা, এর কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
জি দুই মাস চলতেছে, মানে দেড় মাস পার হয় দুই মাসে পড়ছে আর কি।
দুই মাসে পড়ছে। আচ্ছা আচ্ছা, এর কি বাচ্চা কাচ্চা আগে হয়েছে?
জি ভাই জি অবশ্যই বাচ্চা হয়েছে ভাই, দুইটা বাচ্চা হয়েছে।
এই দেখেন ওলার নাম আছে।
এই দেখেন দুধে ওলান আছে, মোটামুটি ধরেন আধা লিটার করে দুধ হচ্ছে এখন, রানিং ছাগল।
আচ্ছা, এটা হচ্ছে রানিং ছাগল। হ্যাঁ, বাচ্চা কাচ্চা একবার দিয়ে এসছে, আবার প্রজনন ক্ষমতায় প্রজনন কোনো আছে।
জি জি আমি তো দুই নাম্বার ছাগল বিক্রি করি না ভাই, এই খালে আজ না ভাই, আমার প্রতিবেদন বহুত আছে ভাই, রিজেক্ট কোনো মাল বিক্রি করি না আমি ইনশাল্লাহ।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। স ইয়া ভাই, এর দাম দর কেমন চাচ্ছেন?
জি ভাই এটা ভাই দাম চাচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার ভাই।
তো জাকির ভাই, এটা দরদাম কেমন চাচ্ছেন?
জি এটা বিয়াল্লিশ হাজার দাম চাচ্ছি ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার।
আচ্ছা, দরদাম চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা।
জি ভাই অবশ্যই ভাই, মানুষ দেখে না ভাই, এখন অনলাইনের যুগ, কেউ তো বোকা নাই ভাই, ঠিক আছে।
দাম দর কি করে নেওয়া যায় ভাই? বোকা নাই, সঠিক কথা বলেছেন। জি
এখন মনে করেন যে ওই অনেকজন মনে করেন যে ওই ধোকা দিয়ে টাকা লওয়ার জন্য বহু রকম কথা বলবে ভাই, আসলে ওগুলা হিসাব না।
জি জি জি,
আমি শুরুতেই বলছি কিন্তু ভাই, আমার একটা ছাগলে এক হাজার লাভ হবে, আমি বিক্রি করে দেবো ভাই, আমার কিন্তু অত দরকার নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ভাগী শরিক নেই।
জি ইনশাল্লাহ অত দরকার নাই।
আচ্ছা
আর এই কোয়ালিটি ছাগল ভাই পঁয়তাল্লিশ পঞ্চাশ করে কিনতে হবে ভাই অন্য জায়গায়, জোল কিনতা কিনা না লাগে ভাই, এই ছাগল এমনি দিয়ে দেবো আমি, কিন্তু আমি কিন্তু অত দাম চাইনি ভাই।
আচ্ছা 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 ভাই, আপনি আচ্ছা মানসিকতা বলার প্রয়োজন নাই, যেহেতু আপনি দিতে পারবেন সেটা হচ্ছে আপনার একটা সামর্থ্যের হিসাব।
অবশ্যই ভাই আমি দিতে পারলাম এবং দিব আমি সচেতনতা।
তো দরদাম, আচ্ছা আচ্ছা
এবার প্রত্যেক ভিডিওতে আমার ছাগলের দাম কম থাকবে ভাই, ঠিক আছে, অবশ্যই দরদাম করা যাবে ভাই।
আচ্ছা, ছাগলটা কিন্তু দরদাম করে নেওয়া যাবে।